দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানান দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই যে দেখেন কালিয়াগঞ্জ হাটে কৃষকরা কিভাবে মরিচ বাড়ি থেকে নিয়ে আসে হাটে বিক্রি করে। দর্শক, এই যে দেখেন এভাবে লাইনে রেখে দেয় সবাই, কৃষক যারা কৃষক সবাই এক এক করে লাইনে রেখে দেয়, এভাবে লাইনে রেখে বিক্রি করে। এরপর এখানে কিছু কিছু পাটিপত্র আসে আসে এদের সাথে দাম দর করে, করার পরে যার পত্তা হয় সে যার যেরকম মাল লাগে সে সেরকম মাল নিয়ে যায়, এনাদের কাছ থেকে কিনে। এরা হলো কৃষক, যারা দেখতেছেন সবাই কৃষক। কিছু কিছু ছোট ছোট পার্টি আছে যারা বাসায় কিনে হাটে তুলে, এরকম অনেকে আছে। এদের কাছ থেকে কিছু কিছু হাটের যে আড়তদার গুলো আছে এগুলা আপনার মরিচ কিনে নেয়, এনাদের কাছ থেকে নিয়ে যায়, ওনাদের মোকামে ঢেলে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে দিয়ে থাকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আবার এখান থেকে ঢাকা শ্যামবাজার, খাতুনগঞ্জ, চট্টগ্রাম, দেশের বিভিন্ন প্রান্তে এই মরিচগুলা যাচ্ছে। দর্শক দর্শক আজকে আপনাদের জানার চেষ্টা করব এই মরিচগুলা কিভাবে যাচ্ছে এবং কি কি লাভবানে যাচ্ছে বা এটার কিভাবে তারা পাঠাচ্ছে। দর্শক, আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন দর্শক, এই একজন বিক্রি করতেছে এই মরিচটা, এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে দেখেন। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে কালিয়াগঞ্জ হাটে কি দামে মরিচ ক্রয় করা হলো বা কি দামে মরিচ ক্রয় করা হচ্ছে। দর্শক, আমি এই যে দেখেন দর্শক, এভাবে মরিচ ক্রয় করা হয়, এইখান থেকে আড়তদার গুলো নিয়ে যায় তাদের মোকামে। দর্শক, তো আজকে আমি কালিয়াগঞ্জ হাট থেকে মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো আর কি দামে ক্রয় করা হচ্ছে। দর্শক, কালিয়াগঞ্জ হাটে আজকে প্রচুর মরিচের আমদানি হয়েছে। এই যে দেখেন চারপাশে শুধু মরিচ আর মরিচ। এই যে দেখেন শুধু দর্শক যা আমদানি হয়েছে বর্তমান সময়ে, আর মরিচের আমদানি তেমন একটা নাই, কৃষক ঘরে তেমন একটা মরিচ নেই। তো দর্শক, আজকে কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এটা আপনার চিকন কাঠের সুন্দর একটি জিরা মরিচ। এই মরিচটাতে প্রচুর ঝাল হয় দর্শক, এই যে দেখেন প্রচুর ঝাল এই মরিচটার। এই যে দেখেন দর্শক, ওই যে বললাম কৃষকের কাছ থেকে নিয়ে আসি, এখান থেকে মরিচগুলো ঢালতেছে। এই যে দেখেন সুন্দর একটি কোয়ালিটি জিরা মরিচ, এটা হচ্ছে বাজারের হাই কোয়ালিটি বর্তমান বাজারের। দর্শক, এই যে দেখেন মরিচগুলো কিভাবে ঢালে, সবগুলো একখানে ঢালে, এক একটা মরিচ এক এক জায়গায় ঢালে, জিরা একখানে, মোটা একখানে, কারেন্ট একখানে। দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে দেখেন বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে কারেন্ট মরিচের। এই যে দেখেন এটা হলো আপনার কারেন্ট মরিচ। এটার বাজার গেছে আপনার আজকে
তোর কা দেখা যায়
সাত হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এই যে দেখেন সাত হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
হুম ক্যামেরাটা দেখা যায়
এই যে দেখেন দর্শক, লাল টসটসে ঝনঝনে শুকনা কারেন্ট মরিচ দর্শক। আর যে জিরা মরিচটা দেখাইলাম, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। জিরা অনেক প্রকার মরিচ ক্রয় করা হয়েছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার জিরা মরিচ আছে। এটা হলো আপনার জিরা এক নাম্বার। এই যে দেখেন দর্শক, এটা হলো জিরা এক নাম্বার। এই যে দেখেন, তো এটার আজকের বাজার গেছে আপনার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার একশো দুশো টাকা পর্যন্ত, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার একশো দুশো টাকা পর্যন্ত। দর্শক, মরিচের বাজার প্রচুর কমতি, প্রচুর কমে গেছে জিরা মরিচের বাজার, কারণ সবগুলাই দাম কমছে। তো দর্শক, এনারা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। যারা দুই বস্তা, তিন বস্তা, পাঁচ দশ বস্তা নিতে চান তারাও নিতে পারেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে।
আর টাকা দেখ টাকা
প্রতি কেজিতে দুই টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে এনারা মরিচ সেল দিয়ে থাকে। দর্শক দর্শক দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা মরিচ সেল দিয়ে থাকে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন।
টাকা দেনে কত টাকা আনছি এক হাজার টাকা
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে কল করবেন, কল করে কন্ট্রাক্ট করে তাদের কাছ থেকে আপনি চাইলে মরিচ নিতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে।
মোবাইল দশ হাজার টাকা কি মোবাইল দেখি দেখি দিও ক্যামেরা
আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবে তারা প্রতি বস্তায় এক হাজার টাকা করে অ্যাডভান্স নিয়ে তাদের কাছ থেকে মরিচ নিতে পারবে, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে।
ক্যামেরা খালি মোবাইলের দেখ
তো আজকের ভিডিও পর্যন্তই।
দেখছি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
কোন মোবাইল দেখা ভিডিও করে আছো তো করছি ভিডিও করে আছো ক্যামেরাটা পরে কতক্ষণ দিব দেখে
এবং আমার এই হাট বাজারের আপডেট পেয়ে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন হাট বাজারের আপডেট জানতে এই চ্যানেলটির পাশে থাকবেন।
ওয়ান প্লাস ওয়ান Google Pixel mobile camera দেখি।
ধন্যবাদ।